ভান্ডারদহ, সুন্দরপুর, পুরুষোত্তমপুর নিয়ে জোন ফোর, সেখানে সাতটা ডেলিগেট নির্বাচিত হবে। আমাদের মোট এই চারটে জোন নিয়ে পঁয়তাল্লিশ জন ডেলিগেট নির্বাচিত হবে। এখানে যেমন বিভিন্ন, যতই আমরা যাই বলি, এটা কোনো রাজনৈতিক এ নয়, রাজনৈতিক দলের থেকেই সবাই দাঁড়ায়। এখানে কোনো রাজনৈতিক দলের সিম্বল নয়, বিভিন্ন সিম্বল আছে, কলা গাছ থেকে, মাছ থেকে, ফোন থেকে, বিভিন্ন ভ্যারাইটিস মানে আছে।
বেশ,
সেই সিম্বলে যেমন তৃণমূলের তরফ থেকে আমাদের পঁয়তাল্লিশ জন থাকবে এবং সিপিএমের তরফ থেকেও আমাদের প্রায় পঁয়তাল্লিশ জন থাকবে এবং বিজেপি থেকেও প্রায় পাঁচ সাতজন এরম ডেলিগেট দাঁড়িয়েছে। যেটা হচ্ছে,
দাদা আপনার নাম?
আমার নাম গোবিন্দ ধারা,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি নসিবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
যে আপনাদের নসিবপুরে সমবায় নির্বাচন হবে।
আমাদের গোবিন্দপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতির আগামী তেইশে জুন আমাদের ডেলিগেট নির্বাচন আছে।
হ্যাঁ,
সেই নির্বাচন তিনটে জায়গায় হবে, তো চারটে জোনে ভাগ করা হয়েছে। মোল্লা সিমলা মাদ্রাসা স্কুলে জোন ওয়ান এবং জোন টু, এই দুটো জায়গার ভোট হবে মাদ্রাসার স্কুলে। মোট ছাব্বিশ জন ডেলিগেট থাকবে ওখানে।
আর জোন থ্রি হচ্ছে গোবিন্দপুর কৃষি সমবায় সমিতির যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে হবে, সেখানে জোন থ্রি বারো জন ডেলিগেট নির্বাচিত হবে।
আচ্ছা,
আর হচ্ছে জোন ফোর হচ্ছে।
বলছি এই সমবায়ের নাম কি?
গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি।
এখানে ইলেকশন আছে?
হ্যাঁ,
কবে?
তেইশে জুন।
তেইশে জুন। এই নির্বাচন তো আগে হওয়ার কথা ছিল।
রাজনৈতিক প্রাক্তন বোর্ড তাদের পছন্দ মতো হয়নি, তাই আইনের দ্বারস্থ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে তো লোকসভা নির্বাচন হয়ে গেল।
হুম, নির্বাচনের জন্য অনেকটা পিছিয়ে গেছে।
হ্যাঁ, কবে হওয়ার কথা ছিল ভোটটা?
মানে
হ্যাঁ, এর বলে কবে ছিল? তেইশ তেইশে তেইশে এপ্রিল।
তেইশে এপ্রিল
সেটা লোকসভা নির্বাচনের জন্য পসপন্ড হয়ে যায়।
পিছিয়ে যায়,
আচ্ছা, হ্যাঁ, এবার কবে ভোট হবে?
তেইশে জুন।
তেইশে জুন। আচ্ছা, এটা এটা কাদের নির্বাচন?
এটা সমবায় ডেলিগেট নির্বাচন।
এখানে সব দলের প্রার্থীরা ক্যান্ডিডেট হয়েছে?
হ্যাঁ, সব দলের প্রার্থীরাই।
কোন কোন দলের প্রার্থী ক্যান্ডিডেট?
এখানে ধরুন সিপিএম আছে, তৃণমূল আছে, আর কিছু বিজেপিও আছে।
হ্যাঁ, মোট কটা কটা সিট?
মোট পঁয়তাল্লিশটা না পঁয়তাল্লিশটা।
এবার একটু আপনার নামটা।
হ্যাঁ, আমার নাম নবকুমার সাঁতরা,
আপনার নাম? আপনি কী দায়িত্বে আছেন?
Branch in charge.